স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব, রাজনীতিতে মান্নারা পরিত্যক্ত, তাদের কথার মূল্য নেই বলছে পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া রয়েছে শেখ হাসিনার অধীনে কিয়ামত পর্যন্ত সুস্থ নির্বাচন সম্ভব না বলছে রিজভী। সর্বশেষ জানিয়ে দেব, কেন্দ্র থেকে তৃণমূল হতাশায় রয়েছে বিএনপি। দেশ চালাচ্ছে এক অদৃশ্য শক্তি বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে নিজ দেশ থেকে আমরা পরবাসী হয়ে গেছি। আজকে চিকিৎসার জন্য দেশের বাইরে গেলে বা এলে ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে বসিয়ে রাখা হয়। আসলে কি দেশ আওয়ামী লীগ চালাচ্ছে না অন্য কোনো অদৃশ্য শক্তি চালাচ্ছে? শনিবার এগারোই মে বিকেলে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী যুবদল আয়োজিত বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ রাজবন্দীদের মুক্তির দাবিতে এক বিক্ষোভ সমাবেশে একথা বলেন তিনি। রাজধানীর সমাবেশে ঢাকার বিভিন্ন ওয়ার্ড, থানা সহ আশপাশের জেলায় বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। ফখরুল বলেন, আজ সারা দেশে কুক্ষিগত রাখা হয়েছে ক্ষমতা। আওয়ামী লীগ ছাড়া কোনো চাকরি হয় না। বিসিএস পাশ করার পরও চাকরি হচ্ছে না। চাকরির জন্য ডিএনএ টেস্ট করা হয়, তারা বিএনপি করে কিনা। তিনি বলেন, খালেদা জিয়া শুধু নির্যাতিত নেত্রী নন, তিনি গণতন্ত্রের অতন্দ্র প্রহরী। সারা জীবন তিনি দেশ ও জনগণের জন্য ত্যাগ স্বীকার করেছেন, গণতন্ত্রের লড়াই করেছেন। আজকে দানবীয় সরকারের প্রতিহিংসার বশবর্তী হয়ে তাকে বন্দী করে রাখা হয়েছে, যার সাজা হয়েছিল পাঁচ বছর, উচ্চ আদালতে তা দশ বছর করা হয়েছে। এরকম মামলায় অনেকে জামিন পেলেও এখনও তা দেওয়া হয়নি। তিনি অসুস্থ, দেশ বিদেশ থেকে সবাই তার মুক্তি দাবি করলেও দেওয়া হচ্ছে না, কারণ তিনি মুক্ত হলে তার ডাকে সাড়া দেবে জনগণ, সব শৃঙ্খল ভেঙে ফেলবে, উপড়ে ফেলবে সব অন্যায় ও অবিচার। বিএনপির মহাসচিব বলেন, আটক রাখা হয়েছে দলের হাজারো নেতা নেতাকর্মীকে, অনেককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আদালতকে দলীয় কাজে ব্যবহার করা হচ্ছে। ঈশ্বরদীতে নয়জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। আদালতকে ব্যবহার করে এরা ক্ষমতায় টিকে থাকতে চায়। কি নিদারুণভাবে আঠাশ অক্টোবরের শান্তিপূর্ণ সমাবেশ পণ্ড করা হলো। অন্যায় করে, জুলুম করে গণতান্ত্রিক আন্দোলন শুদ্ধ করা যাবে না। আমরা যখন যুবক ছিলাম, লড়াই করে এদেশ স্বাধীন করেছিলাম, কিন্তু আজ সেই স্বাধীনতা ভুলুণ্ঠিত। দু হাজার আট সাল থেকে মানুষ আর ভোট দিতে পারে না, অধিকার কেড়ে নেওয়া হয়েছে। সরকার আবারও ভিন্ন মোড়কে বাকশাল কায়েম করতে চায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বক্তব্যের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, গতকাল ওবায়দুল কাদের বলেছেন, আবার সন্ত্রাস করবেন না, তাহলে ডাবল শিক্ষা দেব। সন্ত্রাস বিএনপি করে না, আপনারা করেন। সন্ত্রাসের মাধ্যমে আওয়ামী লীগের জন্ম। মাওলানা ভাসানীকে পিটিয়ে আওয়ামী লীগ থেকে বের করে দিয়েছিলেন, ডেপুটি স্পিকারকে পিটিয়ে আপনারাই হত্যা করেছেন। তিনি বলেন, আজকে দুর্ভাগ্য যে জাতি গণতন্ত্র ও বাকস্বাধীনতার জন্য যুদ্ধ করল, সেই অধিকার থেকে আজ bangladesh বঞ্চিত। প্রতিটি পণ্যের দাম আজ বেড়েছে, ট্রেনের ভাড়া, বাস ভাড়া, বিদ্যুৎ, পানি, গ্যাস দাম বেড়েই চলছে। অপরদিকে লুটপাট হচ্ছে দেশের অর্থনীতি, লুটপাট হচ্ছে ব্যাংক। আজকে নতুন করে আইন করেছে লুটেরাদের স্বার্থে।
মির্জা ফখরুল বলেন, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে ফেলা হয়েছে, নতুন নতুন ফর্মুলা করা হচ্ছে। সাতই জানুয়ারির নির্বাচন নামক ডামি নির্বাচন, ডামি নির্বাচনে গৃহপালিত দলগুলোর সঙ্গে তাদের দেনদাবর চলে। এত আসন না পেলে সেই দলগুলো আবার নির্বাচনে না যাওয়ার হুমকি দেয়। সরকার বলে তারা নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। তারা যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করেন তাহলে এরশাদ ইয়াহিয়া কি করেছেন? তাদের আসলে কোনো লজ্জা নেই। দেশটাকে তাদের পৈতৃক সম্পত্তি মনে করে, যেমনি চাইবে তেমনি চালাবে। কিন্তু তা হবে না, জনগণ যা চাইবে সেভাবেই দেশ চলবে। যুবদলের সভাপতি মামুনুল হাসানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোনায়েম মুন্নার সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas, Gayeshwar Chandra Roy, vice chairman Barkatullah Bulu, B N P চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, প্রচার সম্পাদক শাহিদুদ্দিন চৌধুরী অ্যানি, ঢাকা মহানগরের দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু প্রমুখ। রাজনীতিতে মান্নারা পরিত্যক্ত, তাদের কথার মূল্য নেই বলছে পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, মাহমুদুর রহমান মান্না ভাই সহ আরও অনেক কিছু দল ব্যক্তি বিশেষ আছেন যাদের নিজেদের দলের কোনো ভিত্তি নেই, ঘুরে ঘুরে ভিন্ন ভিন্ন দল করেন। মান্না ভাই মাশাল্লাহ এই পর্যন্ত সাতটি দল বদল করেছেন। জাসদ ভেঙে বাসদ, বাসদ ভেঙে গণতন্ত্র মঞ্চে তিনি, সেটি ভেঙে কখন পালিয়ে যান সেটি বলা যায় না। রাজনীতিতে তারা পরিত্যক্ত বিশেষ ব্যক্তি বিশেষ, এদের কথার কোনো মূল্য নেই। তিনি বলেন, ব্যাঙ প্রাণী হিসেবে অনেক ছোট হলেও আওয়াজ অনেক বড়। রাজনীতিতে অনেক কিছু পরিত্যক্ত মানুষ আছে যারা ঘুরে ঘুরে সব দলবদল করে, আর রাজনীতিতে পরিত্যক্ত মানুষগুলো ব্যাঙের মতো আওয়াজ বড়। মান্না ভাইয়ের একটা বক্তব্য গতকাল পত্রিকায় শুনলাম, পরশুদিন রাতে টেলিভিশনে পড়লাম, সরকারের নাকি একদমই ভিত নেই। হাসান মাহমুদ বলেন, সরকারের ভিত নেই বিদায় পরপর চারবার আমরা রাষ্ট্র ক্ষমতায়। তারা তো টেনে ফেলে দিতে চেয়েছিল, কিন্তু টান দিতেই তারা ধপাস হয়ে পড়ে গিয়েছে। এখন কোমর ভেঙে গিয়েছে, সেই অবস্থা থেকে আস্তে আস্তে একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। গত বছর আঠাশ অক্টোবর কার আগে কে দৌড় দেয় সেই প্রতিযোগিতা আমরা দেখছি নয়াপল্টনের সামনে। শনিবার এগারোই মে রেড ক্রিসেন্ট সোসাইটি চট্টগ্রাম জেলা ইউনিটের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির অভিষেক এবং বিআরটিসিএস ব্যবস্থাপনা পরিষদের সংবর্ধনা অনুষ্ঠানে বিশ্ব রেড ক্রিসেন্ট ক্রস এবং রেড ক্রিসেন্ট দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসান মাহমুদ আরও বলেন, মান্নাদের দল ছোট, যখন সমাবেশ করেন তখন মানুষ থেকে মানুষ থাকে বিশ থেকে তিরিশ জন, সাংবাদিক থাকে পঞ্চাশ জন, এদের নিয়ে তাদের সমাবেশ হয়, কিন্তু গলায় অনেক বড়। এদের একজন ঢাকা সিটি কর্পোরেশনের ভোটে দাঁড়িয়েছেন, প্রাপ্ত ভোট দুই হাজার পূর্ণ করতে পারেনি, কিন্তু আওয়াজ অনেক বড়। আবার টেলিভিশনে দেখা যায় ভলিউমও তাদের একটু বেশি বড় থাকে। হাসান মাহমুদ বলেন, শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে সমগ্র পৃথিবী আজ সেটির প্রশংসা করছে, কিন্তু বিএনপি সহ তাদের মিত্ররা এটির প্রশংসা করতে পারে না। তাদের রাজনীতিতে প্রত্যাখ্যান করে আর সংঘাতের সংস্কৃতি না থাকলে দেশ আরও বহুদূর এগিয়ে যেতে পারত।
শেখ হাসিনার অধীনে কিয়ামত পর্যন্ত সুস্থ নির্বাচন হবে না বলছে রিজভী। শেখ হাসিনার অধীনে কিয়ামত পর্যন্ত সুস্থ নির্বাচন সম্ভব না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার এগারোই মে সারা দেশে চলমান তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ নগরীর মাঝে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে খাবার পানি ও স্যালাইন বিতরণ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, দু হাজার আঠারো সালে বিএনপি জাতীয় নির্বাচনে গিয়েছিল, আওয়ামী লীগ আগের রাতে ভোট কেটে নিয়ে ক্ষমতায় গিয়েছিল। বিএনপির মতো এত বড় রাজনৈতিক দলকে পাঁচটি সিট ধরিয়ে দিয়েছিল। বিএনপির নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন করা হয়, মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়, কবরবাসীদের নামে হজ পালনরত পালনরত নামে মৃত্যুসজ্জায় থাকা নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দেয়, খুন গুম করে ভোট ডাকাতি করেছিল তারা। রুহুল কবির রিজভী বলেন, জনগণ এই সরকারের পতন চায়, ভোটের অধিকার চায়, মত প্রকাশের স্বাধীনতা চায়। এভাবে জুলুম করে আর ক্ষমতায় থাকা যাবে না। প্রধানমন্ত্রীর বক্তব্যের সমালোচনা করে বিএনপির এই সিনিয়র নেতা বলেন, অতিবাম অতিডান আপনাকে ক্ষমতাচ্যুত করতে চায় না, এদেশের জনগণ আপনাকে সিংহাসনে আর দেখতে চায় না, কারণ আপনি জনগণের ভোটে নির্বাচিত নন, জনগণ আপনাকে ভোট দেয়নি। অতিরিক্ত ভারত প্রীতি জুলুম নির্যাতন করে ক্ষমতায় টিকে থাকা যাবে না। কেন্দ্র থেকে তৃণমূল হতাশায় বিএনপি। সবচেয়ে দীর্ঘ সময় রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে থেকে দেশের অন্যতম বৃহত্তম দল রাজনৈতিক দল বিএনপি। ক্ষমতা থেকে জন্ম নেওয়া দলটি গত আঠারো বছর ক্ষমতার বাইরে থাকার ফলে কেন্দ্র থেকে তৃণমূল দলের সব পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে হতাশা, অস্থিরতা বিরাজ করছে। এই দীর্ঘ সময় হামলা মামলা টিকতে না পেরে দলের শীর্ষ পর্যায় থেকে তৃণমূলের অনেক নেতাকর্মী দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন। আবার অনেকে নিজেদের সরকারের রোষানল থেকে রেহাই পেতে এবং ব্যবসা বাণিজ্য টেকাতে দলটির রাজনীতিও ছেড়ে দিয়েছেন। দু হাজার ছয় সালে বিএনপি যখন ক্ষমতা ছাড়ে তখন দলটির শীর্ষ নেতা ছিলেন খালেদা জিয়া আর দলের মহাসচিব ছিলেন প্রয়াত খন্দকার দেলোয়ার হোসেন। দু হাজার এগারো সালে খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পান। দু হাজার ষোলো সালে দলের কাউন্সিল তাকে পূর্ণাঙ্গ মহাসচিব করে। অন্যদিকে দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি দলীয় প্রধান শেখ হাসিনা খালেদা জিয়া কারাগারে যাওয়ার রাতে সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়। তখন থেকেই লন্ডনে অবস্থানরত তিনি দলীয় প্রধানের দায়িত্ব পালন করে আসছেন।